ফেস ওয়াশ দিয়ে মুখটা খুব সুন্দরভাবে ক্লিন করে চলে এসেছি। দেখো এখন আমি একটা গামছা দিয়ে মুখটা পুরো ভালোভাবে মুছে নিচ্ছি, সুন্দর করে আলতো আলতো মুছে। আর দেখো আমার ফেসে কি বরণ ওঠে। সবসময় আমার পছন্দ ফেয়ার লাভলি।
সব সময় আমার পছন্দ ফেয়ার লাভলি।
ছোটবেলা থেকে আমার পছন্দ ফেয়ার অ্যান্ড লাভলি সুনু, আমার অনেক বেশি পছন্দ। আর স্কুলে আমার একটা ম্যাডাম ছিল, ফেয়ার অ্যান্ড লাভলি সুনু নিয়ে আমাকে অনেক ভাঙ্গাইতো।
ভাঙ্গা ভাঙ্গা
ভাঙ্গা একটা ফেস পাউডার থেকে আমি ফেস পাউডার দিচ্ছি, তোমরা কেউ কিছু মনে করো না, কারণ এটা আমার অনেক পছন্দের একটা ফেস পাউডার। এটা খুব সুন্দরভাবে সেট হয় মুখে। এটা দেওয়ার পরে আমি চোখটা একটু রাঙিয়ে নিব রং দিয়ে। অনেক বেশি চাকচিক্য সাজগোজ আমার একদমই ভালো লাগে না, আমি সবসময় সিম্পল থাকি আর সিম্পলই সাজগোজ আমার ভালো লাগে। তো আমি একটু ব্লাশন দিয়ে নিব এখন গালের মধ্যে হালকা করে, তেমন গর্জিয়াস আমার ভালো লাগে না, লাল লাল দেখা গেলে আমার লজ্জা লাগে বাইরে। আমি এরকম ভাবে দেই যাতে মানুষ বুঝতে না পারে যে আমি মেকআপ করছি। একটা সময় সাজগোজ তেমন একটা পছন্দই করতাম না, লিপস্টিকটাও আমি দিতাম না, কিন্তু চোখের এই আইলাইনারটা আমি সবসময় ব্যবহার করি, কারণ চোখে আইলাইনার দিলে আমার ভালো লাগে আর কিছুই না।
লাভলি আইলাইনার দিতে গেলে আমার যত ঝামেলা।
তো এই আইলাইনারটা আমি সবসময় ব্যবহার করতে পছন্দ করি।
দেখো গাইস কত সুন্দর হয়েছে না?
দেখো খুব সুন্দর করে আমি চোখটা সাজিয়ে নিয়েছি।
অফ ক্যামেরাতে সুন্দর করে দিতে পারছি, বাট ক্যামেরার সামনে হাত কাঁপতেছিল। চোখের উপরটা তো সুন্দর লাগতেছে, এবার নিচেরটা একটু সাজাই দিই নাকি? মেয়েরা যতই সুন্দর করে সাজুক, চোখের কাজল দিলে মেয়েদের লোকটাই অন্যরকম হয়ে যায়। চোখ সুন্দর তো সব সুন্দর, তাই না? চোখটা কত সুন্দর করে দিছে, এদিকে একটু বেশি হয়ে গেছে, সমস্যা নেই। এখন দিব লিপস্টিক, তারপরে ড্রেস পরবো। আচ্ছা আগে ড্রেস পরি, তারপর লিপস্টিক দিই। আজকে পরবো এই সুন্দর জামাটা। এটা কি কালার বলে? বিস্কুট কালারের মতো। আসি, উমা পড়ে গেছে।
পরে গেছে তাতে কি, ম্যাজিকের মতো জামা পরেছি, নতুন একটা জামাই খুঁজবো।
রেডি। এখন দিব লিপস্টিক। এটা আমার পছন্দের লিপস্টিক, এটা আমার মেয়ের, আমার না,
ও না লাগতাম না। Get ready with me.
ঠিক আছে? তো এইটা এই জামার সাথে ম্যাচিং করে দিয়েছি।
Get ready with me. এই যে আমি, এই যে আমি সরো। এই যে আমি এখন আমি রেডি হইতাছি।
Get ready with me এখন
Get ready with me.
এটা আমি এই হাতে পরবো, ডান হাতে, ডান হাতে, ডান হাতে। এটা খুবই সুন্দর, তাই না? এটা একদম ঠিক আমার জামার কালার হয়ে গেছে। আর কালো চুড়ি আমার অনেক বেশি পছন্দ, অনেকগুলা চুড়ি আমি দিব না। এই হাতে চাইছিলাম ঘড়ি পরতে, তো ঘড়ি ভালো লাগে না আমার, তাই কালো চুড়ি আমার বেশি পছন্দ। তাই আমি কয়টা কালো চুড়ি পরে নিলাম, বেশি না, কয়টা পরছি? দুই চার পাঁচটা, কেন ছয়টা পরলে হইতো, সমস্যা নাই, পাঁচটাই থাকবে। সুন্দর না?
আমি আবার বেলুন ফুলাবো আমার জন্মদিনে।
চোখ যে মনে কথা বলে।
যেহেতু এখন অনেক গরম, তাই আমি চুলটা একটু উঁচা করে বেঁধে নিয়েছি, আর কিছু করবো না। আর এই সিম্পল লকেটটাই থাকবো। এই আমার সাজগুজ। কালারটা টিপ দিলে হয়তো বা সুন্দর লাগতো, কিন্তু আর কিছু দিব না।
আমি এখন লিপস্টিক দিব।
তো এই ড্রেসের সাথে আমার এই জুতাটাই সুন্দর মনে হইতাছে, একদম সেম সেম কালার হয়ে গেছে। মামি একই কালার জুতা পরতেছি, একই কালার কিন্তু মামি সেম সেম।
এই দেখো আমার ড্রেস কোনটা আর এটা জুতা কোনটা।
তোমার তো এরকম ড্রেস আছে আমার মতো অনেক বড়।
এই হচ্ছে আমার ড্রেসটা। তো ড্রেসটা অনেক বেশি সুন্দর, আজকে ফার্স্ট টাইম পরছিলাম। আর এই ড্রেসটা রমজান ঈদে আমার বড় আপু আমাকে গিফট করছে, কিন্তু তখন আমি বানাইতে পারি নাই, কয়দিন আগে বানাই নিয়ে আসলাম আর আজকে ফার্স্ট টাইম পরলাম।
তো ব্যাগটা আমার জুতার সাথে এবং ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে এবং আমার এটার সাথে ম্যাচিং হয়েছে, খুবই সুন্দর।
এই যে এই কালারটা
এই ব্যাগটা কিনছি অনেক টাকা দিয়ে, বাট এখন পর্যন্ত ব্যবহার করিনি, আজকে ব্যবহার করব।
এটা কিন্তু আমি আমার, এটা আমার,
তো আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আমার এই নর্মাল সাজটাতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।
টাকা দিলাম আর এটা নিবি।
আর বেশি লেট করব না, এখন আমরা বাসা থেকে বের হয়ে যাব।
কেমন লাগছে?
আমার এটা সানগ্লাস কিনবো।
তো আমাদের ভিডিওটা যারা কষ্ট করে ধৈর্য সহকারে দেখছো তোমাদেরকে বলবো প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা এখনো ফলো দাও নাই দয়া করে ফলো দিয়ে লাইক দিয়ে আমাদের পাশে থাইকো। সবাই ভালো থাইকো, আল্লাহ হাফেজ।